কিনছে ভাই, কত জানা কিনছেন ফোনটা?
ওই যে এটা রবিন।
আমি নিজেকে প্রাউড ফিল মনে করছি, কেন বলেন? S24 আলট্রার মাঝে আমি আছি। আমি জীবনে S24 ultra দেখি নাই, আজকে প্রথম দেখলাম গাইস। হ্যাঁ, কারণ আমরা গরিব। মারে ফের ঈদ সব। সো তোমার জন্য কে কি আনছে বলো? হ্যাঁ, কে?
উনি লজ্জা পাইছে। সবাইকে ঈদ মোবারক।
সবাই চলে আসবেন আমাদের বাড়িতে, ঠিকানা চিনেন বা না চিনেন ওইটা ডাজন্ট ম্যাটার। চলো, গতকালকে আসছে আর আজকে ঈদের দিন, আজকে দেখাই যে গোসল করতে যাবো। এই যাও যাও সবাই নামো। এটা কি অরিজিনাল এই পাখির বাসা নাকি কেউ দিছে রে? হ্যাঁ, কেডা দিছে? মানবিক কার মনের ভিতরে? আকাশতে পড়ছিন মানে চিলে চিলে নিবার গেছিন, পরে পড়ে গেছিন, পরে এটা দিছে কেডা?
পরে ওরা ধরে নিচে পড়ছে, এনতে ধরে একটা বন্ধ বাসা বানায় থই দিছি।
তুমি দিছ? ও হো, ভাইয়ের মনটা কত বড়। আরে তুমি কি ভাবছো এনো পাখি আয়া বইবো? এনো
ওই তো বাচ্চা আইতে পারে।
পাখির বাচ্চা নিয়ে দেবো এনতে করে না নিছে কেমন
বাচ্চা আছে নাকি?
কালকে দিছিলাম, ওরা আসে কিনা জানি না, দিছে
নিছে গা।
কি পাখি আইছিন? চিল পাখি না তোমার অন্য কেস কেছে? ও পাখি নাই, নিয়ে নিছে মনে হয়, নিয়ে নিছে, পাখি নিয়ে নিছে।
কি জানি কেস কেটে পাখি।
হ্যাঁ যা গুছু করে লাগে।
কে রস তুই?
ঈদ মুবারক দিলে না, বুঝলাম না, ভিডিও করলাম।
এই গাইস, সবাইকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা, সবাইকে অভিনন্দন।
ঈদ মোবারক।
ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
হ্যালো গাইস, কেমন আছেন?
বলো মাইক্রোফোন।
হ্যালো গাইস, আপনারা কেমন আছেন? সবাইকে ঈদ মোবারক।
সবাই সবাই চলে আসবেন আমাদের বাড়িতে, ঠিকানা চিনেন বা না চিনেন ওইটা ডাজন্ট ম্যাটার, তারপরেও চলে আসবেন, ঠিক আছে? সবাইকে ঈদ মুবারক।
রে কোনে গেছিলি?
ভাই ঈদ মুবারক, ঈদ মুবারক দাও।
মারে ঈদ মোবারক, ঈদ মোবারক।
হ্যাঁ সবাই চলে আসবেন, ঠিক আছে? আসবেন কিন্তু, আসবেন কিন্তু।
একটা গজল
ওই সুমাইয়া লাল হয়ে গেছে আন্দাজ নাকি? আল্লাহ, সবাইকে ঈদ মুবারক দাও।
ঈদ মোবারক।
ঈদ মুবারক। তোমরা কোথায় গেছিলা?
ঈদগাহ মাঠে।
ঈদগার মাঠে।
ফাইনালি গাইস আজকে ঈদের দিন, আর মারুফের লুক দেখেন গাইস, আমাদের মারুফ। হ্যাঁ মারুফ, পাঞ্জাবিটা কে দিছে তোরে? কে দিছে পাঞ্জাবিটা? দাঁড়া ওয়েট, তোর বড় ভাই গিফট করছে।
আমার বড় ভাই
আর কি আনছে তোর বড় ভাই তোর জন্য?
পাঞ্জাবি, শার্ট,
পাঞ্জাবি, শার্ট,
আবার প্যান্ট,
প্যান্ট। তোর বোন কিছু আনছে না তোর জন্য?
হ্যাঁ এগুলাই সবাই ডাবল ডাবল।
মানে সবাই কি একসাথে গিফট করছে নাকি?
না না না, সবাই ডাবলে ডাবল।
ডাবলে ডাবল। তোর বোন কি কি আনছে তোর জন্য?
শার্ট আর প্যান্ট,
আর তোর ভাই কি আনছে?
পাঞ্জাবি, শার্ট, প্যান্ট।
হ্যাঁ, তোর তো তাহলে এবারে ঈদ তো তোর এই সব দিক দিয়ে।
এবার আমার দুই জোড় প্যান্ট, দুই জোড় শার্ট এবং একটা পাঞ্জাবি এবং একটা পায়জামা।
এখন তোর অনুভূতি আর ফিলটা কেমন?
অনুভূতি আমার আজকে খুব আনন্দ। আমার 29টা রোজার পরে যে আনন্দটি পাই আজকে ঈদ উল ফিতর।
হ্যাঁ দেখছেন গাইস, আজকে ঈদ মারুফের বোন আনছে তার জন্য জামা কাপড়, তার ভাই আনছে, তারপরে তার বাবা দিছে। আহ, মারুফের ঈদ সব। সো তোমার জন্য কে কি আনছে বলো?
উনি উনি লজ্জা পাইছে।
হ্যাঁ, কে আনছে তোমার জন্য? কি কি আনছো মার্কেট কি বলো?
কিছুই না, কিছুই না।
অপমান করে দিলাম, অপমান, লাত্তি মারলাম।
আমার কিন্তু আছে।
কি হইছে?
আল্লাহ গো!
এই গাড়ি দুইটা কার? এটা আমার, এটা কার?
আছে না এটা ছবিটা দাও এটা।
কোনটা? এই চল, এই সময় শর্ট, এই আজ থেকে গোসল করবাম গাইস। আর আধা ঘন্টা ধরে ঘুরতেছি, বাট এখন পর্যন্ত ওরা প্রস্তুত না, ঠিক আছে? যাইবা গোসল করবার? চলো, আধা ঘন্টা ধরে ঘুরতেছি। এই ভাই, বাসা কোথায়? বাসা কোথায়? বাসা কোথায়?
চৌরাস্তা
বাসা কোথায় ভাই?
গাজীপুর চৌরাস্তা,
চিনলাম না, চিনলাম না ভাই, চিনলাম না,
লাইভ নিচ্ছ?
গাজীপুর চৌরাস্তা।
চিনলাম না ভাই। কখন আসছেন আপনি?
কই থেকে বাড়াইলো?
আসছেন কখন মিয়া? কখন আসছেন?
এই তো আছি গতকালকে।
গতকালকে আসছেন। আর আজকে ঈদের দিন, আজকে দেখাই যে গোসল করতে যাব, দেখছেন?
তুমি ডিম নিয়ে আইছো কেন?
গোসল করতে যাব, চলেন লুঙ্গি নিয়ে আসেন, সবাই একসাথে যাব। আসেন, চালু আসেন। এই বেটা, এই সময় শর্ট মে, চালু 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 চালু, গো। এই যাস না কে, তাড়াতাড়ি যা, সময় শর্ট। এই চালু আসো, চালু আসো। গাইস গোসল করতে যাচ্ছি, গোসলের মাঠে গিয়ে দেখা হচ্ছে। হ্যাঁ ফাইনালি গাইস আমরা গোসল করার জন্য আমরা আমাদের সবচেয়ে বড় জঙ্গলের মাঝখানেও অবস্থান করছি। হ্যাঁ, আর মিটু ভাই আজকে 15 বছর পরে আমাদের জঙ্গলে পা দিছে, ঠিক না ভাই? 15 বছর পরে। এই মেয়ে আসো না কে? আমরা গোসল করবো। এই দেখেন গাইস সাবান, ঠিক আছে, সাবান, তারপরে লুঙ্গি, আর বায়ানসারি সবাই আসছে, তাদেরকে নিয়ে এখন গোসল করতে যাব। হ্যাঁ, সো এটা হচ্ছে আমাদের জঙ্গল, জঙ্গল জঙ্গল গাইস। হ্যাঁ, আর এই জঙ্গলটা এত ঘন আছিল, একটা সময় ভাগা ছিল গাইস, আর এখন বর্তমানে কিছুই নাই, এখন কিচ্ছু নাই, একেবারে পরিষ্কার, দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, আর এই যে বায়ানসারি চলে আসছে, এই যে অলরেডি আসতেছে, এখন আমরা গোসল করবো। হ্যাঁ বাগা ছিল তো, তুই তো এই সময় হইছস না, এই সময় তুই পেটে আসিলি তোর আম্মুর।
না তুমি হইছো তো, তুমি তো দেখছো, তুমি তো মিঠু কাকার আগে হইছো।
মিঠু ভাইয়া দেখছি তো, জিগায় দেখ, তুই জিগাইছিস, তুই ক্যামেরার সামনে এবার কো।
জিগাইছি জিগাইছি দেখি তো তোমার প্রশ্নটা বুঝ
ভাই দে দে বেটা, জিগা বেটা, হাতে টিপে মারছি বেটা আমরা লইয়া বেটা, তে আমরা হাতে টিপে বাগ মারছি।
হাতে টিপে ভাগ মেরে আছে।
সো গাইস এখন আমরা গোসল করব, সাথেই থাকেন। ফাইনালি গাইস অনেকক্ষণ অপেক্ষা করার পর গোসল করতে চলেই আসলাম। হ্যাঁ বায়ানসারি, তারপরে বাইস্তা, এই যে দুইটা বাইস্তা আর সবগুলা বায়ানসারি। হ্যাঁ আরো বাকি আছে 15-20টা, ওরা আসতেছে। সবার জন্য ওয়েট করা তো সম্ভব না, প্রায় 1 ঘন্টা ধরে ওয়েট করতেছি, এখন পর্যন্ত আসতেই আছে। সো এখন গোসল করব, আর আপনারা সাথেই থাকেন। হ্যাঁ আর এটা হচ্ছে আমাদের, আর কি বলবো, চিনেন তো গাইস। মূলত বিষয় হচ্ছে কি জানেন, আমি তো গাইস ভিডিও বড় করি না, আজকে ঈদের দিন, সো ঈদ উপলক্ষে গাইস আমি ভিডিওটা স্পেশাল ভাবে তৈরি করতেছি। ঠান্ডা লাগে ভাই। এটা হচ্ছে আমাদের শাহিন ভাই, হ্যাঁ এটা জুয়েল ভাই, এটা মিটু ভাই, এটা হচ্ছে শরীফ ভাই, ঠিক আছে। আর এটা হচ্ছে আমাদের এলাকা জামাই। এই মেয়ে আসেন। সো সবাই গোসল করতেছে আর বাকিরা আসতেছে। এখন কথা হচ্ছে কি, নামাজ না কয়টা থেকে মাঝো? 9টা থেকে নামাজ, সেই জন্য অপেক্ষা করা সম্ভব না, আরো লোক আসতেছে, ঠিক আছে। এখন আমরা গোসল করে ঝটপট করে চলে যাই। হ্যাঁ এটা হচ্ছে আমাদের এলাকা জামাই, আপনারা যারা না চিনেন তারা চিনে নেন। আর বাইস্তা জামাই মিলে আসছে গোসল করার জন্য, বায়ানসারি মিলে ওরা আসতেছে। হ্যাঁ যা নাম গা। সো গাইস ভিডিওটা আজকে অন্যরকম করব। অন্যরকম করার উদ্দেশ্য একটাই যে আজকে ঈদের দিন, ঈদ উপলক্ষে আজকে ভিডিওটা করব, ঠিক আছে।
এই যে আজকে আমি আনন্দের খেলা, বুঝলেন?
সো ঈদ উপলক্ষে গোসল করব। হ্যাঁ এই যাও যাও সবাই নামো করো। আর আরেকটা বিষয়, আরেকটা কথা না বললেই নয় গাইস, এটা হচ্ছে আমাদের শরীফ ভাই, 1 মিলিয়ন ফলোয়ার আছে পেজে। আর আমি এগুলো বলতে চাই না, আমাদের বায়ানসারি পেজ চালা, ইউটিউব চ্যানেল আছে, সো এগুলো বলি না। হ্যাঁ আমরা তাদের ফেসবুক আছে, পেজ আছে, তারপরে চ্যানেল আছে অনেক হাই, ঠিক আছে। আমরা এগুলা বলি না, বলা বলি করি না, সো আমরা পাতলা না আর কি। হ্যাঁ বললাম আর কি বিষয়টা। আর এটা হচ্ছে দেখেন গাইস, আমি সাধারণ একটা আইফোন, কম দামি আইফোন ইউজ করি, আর বাই চালাই S20 ultra, ঠিক আছে। এই ফোনটা মানে কিনছে ভাই, কত জানা কিনছেন ফোনটা? 1,80,000 দিয়ে কিনছে। হ্যাঁ সো আমরা তো ভাই চাকরি বাকরি করি না, ভাই চাকরি বাকরি করে, সেই জন্য 1,80,000 দিয়ে কিনছে। আর কি আর বলবো গাইস, আমরা বেশি না, আইফোন ছোটখাটো একটা আইফোন চালাই। হ্যাঁ আর তোমরা ঈদ মুবারক আমার ক্যামেরার ভিতরে দাও।
হ্যালো সবাইকে
ভাই ফোন 1,80,000 দিয়ে কিনছি। S24 আলট্রাই গাদা, S24 ultra চিনোস না? বাংলাদেশের অবভিয়াসলি। জি জি না, বাহিরতে তো আসে না। S24 ultra যেটা মার্কেট প্রাইসে আছে বুঝছ না, 2 লাখ টাকার কাছাকাছি। তুই আমার সাবানটা খতম করবার লাগছস, সাবান আনস নাই, এটা আমার সাবান। সো সবাই গোসল করতেছে, এখন আমি গোসল করব। হ্যাঁ, ভিডিও বেশি বড় করবো না।
এত কুল কুল পানি, এত কুল কুল পানি কেন?
মাইক্রোফোন মাইক্রোফোন। তো গাইস,
হাই গাইস, আমি জ্যাক্স।
আচ্ছা আমি যে ব্রাশ করছিলাম, আমার ব্রাশটা কোথায়?
সেটা তো আমি জানি না তোর ব্রাশ কোথায়, তবে কাহিনী হচ্ছে আমাদের ভাই ব্রাদার যারা আছি সবাই মোটামুটি ভাবে একটা এনজয় আছি। আজকে ঈদ উল ফিতর, সবাইকে শুভেচ্ছা অভিনন্দন, ঈদ মোবারক সকলকে। আজকে আমাদের ভাইয়ারা যারা আছে সবাই কিন্তু এখানে নাই, অনেকে আছে অনেকে নাই, ঠিক আছে। সবাই অনেকেই বাড়িতে গোসল করে রয়েছে, অনেকে একটু পরে করবে, আবার অনেকে এখানে আসছে। একটা সুন্দর পরিবেশের মাধ্যমে সকলে গোসল করতেছে, দেখছেন? বাইশটা ভাই, বড় ভাই প্লাস বোনজামাই সবাই এখানে। বিশেষ করে রবিন ব্লগার, ওই যে মাঝখানে গেঞ্জি পরা রবিন ব্লগার, ওই যে এটা রবিন।
আমি নিজেকে প্রাউড ফিল মনে করছি, কেন বলেন? S24 আলট্রার মাঝে আমি আছি। আমি জীবনে S24 ultra দেখি নাই, আজকে প্রথম দেখলাম গাইস। হ্যাঁ, কারণ আমরা গরিব গরিব গাইস।
গরিব।
আর আমি যে একটা ফোন চালাই ছোটখাটো একটা আইফোন গাইস, মানে ছোটখাটো, তো গরিব তো আমরা, বাইরে বড় লোক মানুষ চাকরি বাকরি করে, তো আমাকে সাপোর্ট করবেন, ঠিক আছে?
আচ্ছা রবিন, আচ্ছা অন অফ করি। হ্যাঁ,
বাইরের পেজে 1 মিলিয়ন ডান অলরেডি। হ্যাঁ, আর আমারটা ছোটখাটো অলরেডি উঠতেছে।
ওকে ওকে ওকে।
সবাইকে জানাই ঈদ মুবারক। কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। গাইস সেমাই গেছি তো আপনার গলার ভিতরে মেবি বেজে আছে, পানি খাই নাই তো সেই জন্য। ফাইনালি গাইস সবাইকে জানাই ঈদ মুবারক। যিনি কথা বলতেছে উনি হচ্ছে আমার আব্বা, হ্যাঁ। আর এটা হচ্ছে আমাদের ঈদগার মাঠ। সো আমাদের ঈদগার মাঠে আলহামদুলিল্লাহ প্রচুর প্রচুর লোক, মানে লোক হয়, ঠিক আছে। এই দেখেন এখনো সবাই আসে নাই, হ্যাঁ, এখনো রাস্তায় আছে অনেকে, এখনো আসে নাই, ঠিক আছে। দেখেন গাইস এখনো লোক আসতেছে, ঠিক আছে। ওই যে দেখেন যত দূর চোখ যাচ্ছে গাইস এখনো লোক আসতেছে। সো ওই দিক দিয়ে এখনো আসতেছে, ওই দিক দিয়ে আসতেছে, তারপরে ওই দিক দিয়ে, হ্যাঁ, লোক এখন পর্যন্ত আসতেই আছে। সো আলহামদুলিল্লাহ আমাদের এলাকাটা বিশাল বড়। হ্যাঁ, কি খবর?
সো সবাইকে জানাই ঈদ মুবারক এবং ঈদের শুভেচ্ছা এবং অভিনন্দন।